গরম কিন্তু ভাই এবার পালাতে বাধ্যই। এই যে এত এতগুলো আমাদের কাছে চার্জার ফ্যান রয়েছে, আজকের ভিডিওতে আমরা চার্জার ফ্যানের রিভিউ দিতে যাচ্ছি। গত প্রায় প্রত্যেকটা ভিডিওতেই একজন দুইজন না, পারলে 10-12 জন করে কমেন্ট করতেন, ভাই রিচার্জেবল ফ্যানের রিভিউ নিয়ে আসেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। আজকের ভিডিওতে সেরকম ফ্যান রয়েছে, একটু দামিও রয়েছে, কম দামিও রয়েছে। এখানে Xiaomi ব্র্যান্ডের ফ্যান আছে, জুসি লাইফের ফ্যান আছে, এমনকি অ্যাওয়েও নতুন ফ্যান নিয়ে এসেছে বাংলাদেশে, সেই ফ্যানগুলো নিয়েও কথা বলবো। তবে মজার ব্যাপার হলো অ্যাওয়ে এর এই কম দামি ফ্যানগুলোই Xiaomiর ফ্যানকে পুরো বিট করতেছে, মানে লিটারেলি খুবই অবাক করার মতো বিষয়। শুরুতেই তাহলে কথা বলতে চাই এই কম দামি দুইটা ফ্যান নিয়ে, যেগুলোর দাম কম বাট মানে ভালো, অ্যাওয়ে ব্র্যান্ডের। বাই the way পাবেন কোথায় সেটাই তো বলা হলো না। এই ফ্যানগুলো মানে প্রত্যেকটা মডেলের ফ্যানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রাইট now rainbow গ্যাজেটে, এবং প্রত্যেকটা ফ্যানের দাম আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি, প্লাস প্রতিটা নিয়ে কথা বলার সময় আমি বলে দিচ্ছি। আর আপনারা যারা কিনবেন আলাদা করে কোনো ডেলিভারি চার্জ রেইনবো গ্যাজেটকে দিতে হবে না, ফ্রি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন একটু চেক করে নেবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওরা দিচ্ছে। অলরাইট, তাহলে এই ছোটটা নিয়ে শুরু করছি। এটা হলো অ্যাওয়ে F29। F29 এই ফ্যানটার বিল্ড কোয়ালিটির দিক থেকে আমরা দেখতে পাই প্লাস্টিক বিল্ড, মোটামুটি মানের, খুব আহামরি একদম খুবই প্রিমিয়াম এমনটা না। সামনে অ্যাওয়ের ব্র্যান্ডিং রয়েছে, আর নিচের দিকটাতে আমরা দেখতে পাই দুইটা বাটন রয়েছে। এর মধ্যে একটা হলো এটাকে অন অফ করার এবং ওইটার মাধ্যমে আপনি লেভেল চেঞ্জ করতে পারবেন, আর একটা হলো গিয়ে ওই যে অসিলেশন বা রোটেটিং এর জন্য, অর্থাৎ এই ফ্যানটা আবার ঘুরে ঘুরে বাতাস দিতে পারে। ইন্টারেস্টিং। অন্য পাশে আমরা দেখছি টাইপ সি পোর্ট রয়েছে একে চার্জ করার জন্য। Thanks যে টাইপ সি পোর্ট অ্যাটলিস্ট দিছে ওরা আর কি, মাইক্রো ইউএসবি বদলে। এটা 4 স্টেপে কিন্তু লেভেল চেঞ্জ করা যায়, প্রথমে একটু কম, তারপর আর একটু বেশি, তারপর আর একটু বেশি, তারপরে একদম সর্বোচ্চ বেশি। আর এখানে আমরা দেখলাম যে এর সামনের ব্লেডটাকে পরিষ্কার করার জন্য আপনি চাইলে এই পাশটাকে ডিটাচ করতে পারবেন, মানে এটাকে খোলা যায় এবং দেন আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন। আর খুলে যাওয়া দেখলাম এর মাঝে ব্রাশলেস মোটর রয়েছে। ব্রাশলেস মোটর থাকার কারণে এই জিনিসটা খুব বেশি নয়েজ করে না এবং এই ধরনের মোটরগুলো দীর্ঘদিন স্থায়ী হয় বা টেকসই হয়ে থাকে। মূলত ফ্যানটা হালকা এই যে টিল আপ ডাউন করা যায়, আর যেটা বলছিলাম যে এটা রোটেটিং সিস্টেমটাও কাজ করে, সো আপনি ওটাও ব্যবহার করতে পারবেন। এর মোটরটা হলো 4 ওয়াটের এবং 5 ভোল্ট এটা রান করে। ব্যাটারি রয়েছে 3600 এমএএইচ। ছোট্ট এই জায়গার জন্য ব্যাটারিটা কিন্তু একদমই কম না, মোটামুটি বেশ ভালোই। তো কোম্পানি যেটা ক্লেম করছে, আপনি যদি কিনা একদম লেভেল 1-এ রেখে মানে বাতাস খান আর কি, যেটাতে কম বাতাস হবে আর কি, সেই ক্ষেত্রে এই ফ্যানটা আপনাকে অলমোস্ট 6 থেকে 6.5 ঘন্টার মতো একটা ব্যাকআপ দিবে। বাট যখন কিনা লেভেল আপ করবেন তখন কিন্তু ব্যাটারি ব্যাকআপ কমতে থাকবে, মানে বেশি ঘুরলে ব্যাটারি বেশি বার্ন করবে, এটা তো খুব স্বাভাবিক। তবে আমাদের টেস্টিং রেজাল্ট যা বলে মিডিয়ামে যদি আপনি রাখেন সেক্ষেত্রে এই ফ্যান থেকে 3 থেকে 3.5 ঘন্টার মতো আপনারা একটা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা আমি মনে করি স্ট্যান্ডার্ড ঠিকঠাক আছে এবং 3-3.5 ঘন্টা কম না। বাট যখন কিনা আপনি কমিয়ে আরেকটু রাখবেন তখন কিন্তু আরো বেশি বাতাস পাওয়া যায়। এবং মজার ব্যাপার হলো Xiaomiর যে এই যে ফ্যানটা, Xiaomiর এই ফ্যানটায় যে পরিমাণ বাতাস দিতে পারে, এই ছোট্ট ফ্যানটা ওই পরিমাণ বাতাস দেয়। যদিও Xiaomiর ফ্যানটার দাম এটার ডাবল প্রায়, সেই হিসাবে এটা ছোট জায়গার মধ্যে বেশ ভালো বাতাস দেয়। আবার দেখলাম এই রোটেটিং সিস্টেমটাও ঠিকঠাকভাবে কাজ করছে। এই ফ্যানটার দাম রেইনবো গ্যাজেটে রয়েছে 1990 টাকা। যারা বলছিলেন 2000 টাকার মধ্যে কোনো ফ্যানের ভিডিও নিয়ে আসেন, এই যে ফাইনালি আপনারা রিভিউটা পেয়ে গেলেন। অলরাইট, এরপর যদি যাই এর বড় ভাইয়ের কাছে, এই যে এটা হলো F23, যার দাম রাইট now রয়েছে 2390 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি আছে তারা চাইলে এটাকেও দেখতে পারেন। এইটার যে মোটরটা রয়েছে ওইখানে কিন্তু আমরা দেখছি ওয়াট একটু বেড়েছে, অর্থাৎ 5 ওয়াটের মোটর রয়েছে এবং যেটার সাইজও একটু বড়, অবভিয়াসলি এর সামনের ইয়াটাও বড়, মানে প্রোপেলারের সাইজও বেশ বড় সড়ো, যে কারণে বাতাস একটু বেশি দিতে পারে এই ফ্যানটা তুলনামূলকভাবে। হ্যাঁ, ছোটটার সাথে কম্পেয়ার করতে গেলে মোটামুটি বাতাসের দিক থেকে সে এগিয়ে থাকছে, কিন্তু পিছিয়ে আছে। এটা আবার রোটেটিং করতে পারে না, মানে ঘুরে ঘুরে যে আপনাকে বাতাস দেবে ওই জিনিসটা করতে পারছে না। জাস্ট এই যে টিল আপ ডাউন করা যাচ্ছে এর হেডটাকে, আর আপনি এই যে আপনার মতো করে ম্যানুয়ালি এদিক সেদিক ঘুরিয়ে রাখলেন আর কি। তবে এই ফ্যানগুলোর ক্ষেত্রে আমি যে বিষয়টা আপনাদের বলবো, একটা সাজেশন থাকতে পারে, কেউ এইগুলো একদম ফুলে দিয়ে কখনোই খুব কাছাকাছি রাখবেন না। এই ধরনের ফ্যানের বাতাস কিন্তু ঠান্ডা লাগাই দেবে যদি একদম ফুল দিয়ে রাখেন, একটু সেক্ষেত্রে দূরে রাখতে পারেন। আর যদি মানে আপনি একাই বাতাস পেতে চান, সেক্ষেত্রে আমার মনে হয় একদম লোয়ে বা 1 2 3 এর মধ্যে লেভেল রাখলে সবচাইতে বেস্ট। এটাও সেম ভাবে খুলে আপনি চাইলে পরিষ্কার করতে পারবেন এর প্রোপেলারগুলো, ইভেন এখানেও ব্রাশলেস মোটর রয়েছে আর কি। তবে ব্যাকআপ কিন্তু ছোটটার মতো সিমিলার পেয়েছি, যদিও এর মাঝে ব্যাটারি একটু বড়, 4000 mAh এর ব্যাটারি আছে ঠিকই, বাট যেহেতু এখানে ফ্যানটাও একটু বড় হয়েছে, ইভেন একটা ওয়াট বেড়েছে, মানে 5 ওয়াট হয়েছে, that's why battery বান একটু বেশি করে। তো আপনি সেম ব্যাটারি ব্যাকআপে একটু বেশি বাতাস পাচ্ছেন। এখন আপনি নিজে ডিসাইড করুন যে আপনি আসলে কোনটা নেবেন। যদি একটু বেশি বড় সড়ো দরকার হয় তাহলে এটা নিতে পারেন, তবে আমার মনে হয় এটার ওই অসিলেশনের জন্য, অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দেওয়ার জন্য এটা একটু এগিয়ে থাকবে। বাই the way, এটার আরেকটা বিষয় হয়তো একটু নোটিসেবল ছিল, এটার মানে একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগে, একটু প্লাস্টিক কোয়ালিটি এটার তুলনায় বেটার মনে হয়। যাই হোক, বাজেট যাদের আরো বেশি তারা চয়েস করতে পারেন শাওমির এই ফ্যানটা। শাওমির ফ্যান, ব্র্যান্ডের ফ্যান যেহেতু, এইটাতে একটু প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব পাবেন, খুব স্বাভাবিক প্লাস্টিক কোয়ালিটি দেখেই বোঝা যায় এটা একটা ভালো ব্র্যান্ডের কিছু আর কি। এটার মডেল নাম্বার হলো Xiaomi Solve A5 Pro। এটাকে চাইলে এই যে হাইট অ্যাডজাস্টেবল আর কি, এই যে মোটামুটি এটুকু উঁচু করা যায়, তো তাতে দেখা যায় যে প্রায় 1 ফিটের মতো উঁচু করা যায়। নর্মাল অবস্থায় এটা 1 ফিট থাকে না, তো পুরোটা খুললে 1 ফিটের একটু বেশি আর কি, 12, 13, 14 ইঞ্চের মতো হবে এরকম। সো এইটুকু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আবার একই রকম ভাবে এটাকেও চাইলে আপনি ক্লিন করতে পারবেন, সামনের পাশটা খুলে ব্লেডগুলোকে ক্লিন করা যায়। তো এই ফ্যানটাতেও দেখছি আমরা 4টা স্টেপে লেভেল চেঞ্জ করা যাবে। চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট রয়েছে এখানে। Xiaomi এই ফ্যানটাতে কিন্তু আমরা 4000 mAh এর ব্যাটারি দেখছি, তবে কোম্পানি মানে Xiaomi claim করছে এর থেকে ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন 8 ঘন্টা, যদি কিনা আপনারা ওই যে লেভেল 1-এ থাকেন। বাট এতটা পাওয়া যাবে না, একটু কম পেতে পারেন, লাইক 7 ঘন্টা, 7 ঘন্টা প্লাস এরকম পাবেন। কিন্তু যখন কিনা আপনি লেভেল বাড়াবেন 3-4, তখন কিন্তু ব্যাকআপটা কমে আসবে, 3.5 থেকে 4 ঘন্টার মতো চলে আসবে। আবার যদি মিডিয়ামে থাকেন তখন মোটামুটি স্ট্যান্ডার্ড ধরে নিতে পারেন 5 ঘন্টার আশেপাশে। তো এই ব্যাকআপটাও খারাপ না আসলে। কারেন্ট গেলে, হ্যাঁ ঢাকার বাইরে গেলে একটু বেশি সময় হয়তো থাকে না, বা ঢাকার মধ্যে আসলে 1 ঘন্টার মতোই থাকে না এরকম, 1 ঘন্টা পরে আবার চলে আসে। কিন্তু একটা না যদি 12-13 ঘন্টা না থাকে তাহলে তো হিসাব আলাদা। যাই হোক, ব্যাকআপ নিয়ে যদি আরো বেশি চিন্তিত হয়ে থাকেন তাহলে আমাদের কাছে আরো ফ্যান আছে যেগুলোতে 16 ঘন্টাও ব্যাকআপ পাওয়া যায়, ওটা নিয়েও কথা বলবো। তো Xiaomi এই ফ্যানটার বর্তমান প্রাইস হলো গিয়ে 3090 টাকা। 3090 টাকা আপনারা রেনবো গ্যাজেটে পেয়ে যাবেন এবং আমি দেখলাম এইটাই সবচাইতে লোয়েস্ট প্রাইস রাইট now. কারোর যদি বাজেট একটু বেশি থাকে এবং ব্র্যান্ডেরই ফ্যান নেওয়ার ইচ্ছা থাকে এবং ব্যাটারি ব্যাকআপ তুলনামূলকভাবে ওগুলোর চাইতে একটু বেশি আশা করেন তাহলে এটাকে চয়েস করতে পারেন। এবারে আসি বড় ভাইয়ের কাছে যার ব্যাকআপ অনেক বেশি। এই হচ্ছে সেই ফ্যান জুসি লাইফের। আমি পার্সোনালি নিজে 2 বছর ধরে এটা ব্যবহার করতেছি, সেটা হয়তো এর চেহারা দেখেও বুঝতে পারতেছেন একদম ময়লা সয়লা হয়ে গেছে আর কি। তো এই হচ্ছে সেই ফ্যান। এটা সাদা কালার ভেরিয়েন্ট পাওয়া যায়, আবার এই কালার ভেরিয়েন্টও পাওয়া যায়। এটাতে কিন্তু আমরা ওই যে অসিলেশনটা দেখছি, ঘুরে ফিরে বাতাস দিতে পারবে। এমনকি এইটা আবার হাইট অ্যাডজাস্টেবল বেশ ভালো রকমেরই, মানে এই দেখেন ধরতেছে না ক্যামেরায়, এই এত বড়, এটা অনেক বড় করা যায়, 2 ফিটের মতো উঁচু করা সম্ভব এই ফ্যানটাকে। এবং এর যে স্ট্যান্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, সো এটা নিয়ে প্যারা খাইতেছেন না কোনোভাবেই। প্লাস এই ফ্যানটার প্লাস্টিক কোয়ালিটি দেখেও বোঝা যায় যে এটার কোয়ালিটি মোটামুটি ভালো, ইভেন শাওমির সাথে ইজিলি কম্পারেবল। এই ফ্যানটার সবচাইতে আকর্ষণীয় পার্ট হলো এর ব্যাটারি। 8000 mAh এর ব্যাটারি আছে। আগেরগুলোতে সর্বোচ্চ আমরা পেয়েছিলাম 4000, এটাতে একদম এক লাখের ডাবল 12000, এই 8000। সো এইটার থেকে কোম্পানি ক্লেম করতেছে আপনি 16 ঘন্টার মতো আউটপুট পাবেন আর কি। তবে আমাদের টেস্টিং রেজাল্ট বলে এটা 13 থেকে 14 ঘন্টার মতো রেজাল্ট দিতে পারে, যেহেতু আমি নিজে পার্সোনালি ব্যবহার করছি অনেকদিন, তো ওরকমটাই আর কি। 13-14 ঘন্টা কম না, ডেফিনেটলি অনেক। আবার আপনি যদি একদম ওয়ানে রাখেন লেভেল, তাতে করে একটা মানুষের জন্য মোটামুটি হয়ে যায়, মানে অনেক বেশি গরমের মাঝে হালকা একটু বাতাস আসলেও শান্তি লাগে আর কি। তবে মিডিয়ামে যদি রাখেন তাতে করেও কিন্তু আপনি মোটামুটি এই ফ্যান থেকে প্রায় 6.5, 7-8 ঘন্টার মতো একটা ব্যাকআপ পেয়ে যাচ্ছেন, যেটা আমি মনে করি একদমই স্ট্যান্ডার্ড, ঠিকঠাক জায়গায় আছে। এবং তখন কিন্তু মোটামুটি বেশ ভালো রকমেরই বাতাস দিতে পারে এই ফ্যান। পাশাপাশি যেহেতু এটা রোটেট করে বাতাস দিতে পারে, সো একসাথে অনেক মানুষ থাকলেও সমস্যা হওয়ার কথা না। আর এই ফ্যানের ব্যাটারি নিয়ে আমি 100-এ 100 সন্তুষ্ট আছি ভাই। আমার 2 বছর হয়ে যাচ্ছে এই যে এই ফ্যানটা স্টিল now সেই আগের মতোই। আমার কাছে মনে হচ্ছে না ব্যাকআপ কম, কারণ কি আমরা তো আসলে ঢাকায় থাকি, যেহেতু ঢাকায় ওইভাবে তো কখনো কারেন্ট যায় না খুব বেশি, যে কারণে আমরা মানে ভুলে যাই কবে চার্জ দিয়েছিলাম এরকম আর কি। তো আমার মনে হয় এই ফ্যানটার মোটর এবং ব্যাটারির প্রতি ভরসা রাখা যেতেই পারে, যেহেতু স্টিল চলছে 2 বছর আর কি। কিন্তু এই যে এত বেশি বেশি জিনিসপত্র কিনতে গেলে আপনাকে বেশি টাকা পয়সা খরচ করতে হবে। এইটার দাম কিন্তু আগের থেকে অনেকটা বেড়ে গেছে। আমি যখন কিনেছিলাম তখন দাম কম ছিল, রাইট now এই জিনিসটার প্রাইস রয়েছে 3790 টাকা এবং মার্কেটে এটাই হচ্ছে লোয়েস্ট প্রাইস আর কি। তো বুঝতেই পারতেছেন ডে বাই ডে আসলে দাম বাড়বে, এটাও স্বাভাবিক, 2 বছর পরে গিয়ে দাম বাড়াটার অস্বাভাবিক কিছু না। তো যদি কিনা আপনার মনে হয় যে না একটু বাজেট বেশি আছে, আমার একটু ব্যাকআপটা বেশি প্রয়োজন এবং বিল্ড কোয়ালিটি সব দিক থেকে ভালো থাকতে হবে, পাশাপাশি এই যে হাইট অ্যাডজাস্টেবলের জায়গাটা একটু বেশি দরকার, তাহলে এটাকেও চয়েস করতে পারেন আর কি। তবে এইটার দামটা না বাড়লে আমি খুশি হইতাম পার্সোনালি। বাকি ফ্যানগুলো নিয়ে আমি খুব একটা কমপ্লেন করতে পারছি না, শাওমিটা বাদে। শাওমিটা যে দাম সে হিসাবে ও এই ছোটটার সাথে বাইরে উঠতে ওর কষ্ট হইতেছে বাতাস নিয়ে, আর বড়টার সাথে ও পারবেন আর কি, এটার বাতাস আরো বেশি। এখন বাজেট যাদের কম তারা অ্যাওয়েরগুলো দেখতে পারেন। অ্যাওয়ের ফ্যান এর আগে আমার ব্যবহার করা হয়নি, এবছরেই প্রথম দেখলাম আর কি। দেখা যাক, আশা করছি অ্যাওয়ে তো সাউন্ড সিস্টেমে মোটামুটি ভালোই করে, এখানে এসে কেমন করে সেটাই দেখার পালা। এই ধরনের জিনিসগুলো তো আসলে আপনি এরকম 1-1.5 সপ্তাহ ব্যবহার করে বুঝবেন না, মানে কোনো বাগটাগ এই সমস্ত জিনিস তো পাবেন না, বাট লং রানে ব্যাটারি আসলে কতদিন টিকবে ওইটার একটা বিষয় হয়তো থাকে। আশা করবো আপনারা যদি ঠিকঠাকভাবে ব্যবহার করেন তাহলে এগুলোর থেকেও ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন বা লং লাস্টিং হবে। এই ধরনের ব্যাটারির ক্ষেত্রে আপনারা একেবারে জিরো করে ফেলবেন না ফ্যানটা, মানে যখন দেখবেন যে না একটু কম কম বা আপনার মনে হবে ব্যাটারি কম আছে, তখন চার্জ করে ফেলাই ভালো হবে। অর্থাৎ 20% অন্যদিকে আপনি ফুল করলে করতে পারেন এর ব্যাটারি, সমস্যা নেই। তো কে কোন ফ্যানটা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার অবশ্যই thanks জানাইতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের জোরে আমি কিন্তু রিভিউটা ফাইনালি নিয়েই আসছি। তো হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা।